আসসালামু আলাইকুম। আজকে আমি বট রান্না করব, মানে গরুর ভুড়ি। প্রথমেই আমি পেঁয়াজ রসুনগুলি সুন্দর করে কাটলাম, সব উপকরণগুলি এক এক করে রেডি করলাম। এখন দেখানোর পালা। এই যে সব জাতের উপকরণগুলি এক এক করে সব হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলার গুঁড়া, আদা, রসুন, সব জাতের উপকরণ একে এক এক করে রেডি করলাম সমস্ত কিছু। এই যে এখন কিছু কাঁচামরিচ কুচি, সব উপকরণগুলি রেডি করলাম। বুড়ি কাইটা কুটি কুটি করে এইভাবে আমি সব সময় ডিপ ফ্রিজে রেখে দিই, পরে যখন লাগে আমি বার করে করে রেখে দিই ডিপ ফ্রিজও। কোরবানির সমস্ত বুড়ি করে তো কোরবানি ছাড়াও অনেক বুড়ি আনাও, দশ কেজি পনেরো কেজি বিশ কেজি আনে, এভাবে টুকলা করে অ্যাড করে করে রাখি। এখন আমি মূল রান্না চলে যাব চলে যাব। প্রথমে কড়াইটা এই যে বসায়া খুব গরম করে নিচ্ছি। এখন এই যে আর আগলে একটা বোতল ছিল, এখানে কিছু তেল ছিল, ডাইলা দিলাম। এখন তেল দিয়া দিমু, আমি কড়াইয়ের মাঝে একটু তেল দিয়া দিমু। এই যে কারণ ভুড়ির মাঝে তেলটা একটু বেশি লাগে, প্রায় এক কাপ পরিমাণ তেল দিলাম। এখন পেঁয়াজ রসুন দিমু। এই যে পেঁয়াজ আর রসুন ভুড়ির মধ্যে পাই এসে রসুন, এই যে প্রায় তিন কাপ পরিমাণ পেঁয়াজ আর দেড় কাপ পরিমাণ রসুন দিয়া দিলাম। আর এখন পেঁয়াজটা এই যে লাড়া সাড়া দিয়া হালকা ব্রাউন কালার হইলে তারপর আমি একটু পানি অ্যাড করে দিমু, যাতে মশলাটা আর নষ্ট না হয়, যাতে মশলাটা ইয়া না হয়। এই যে একটু পানি দিয়ে দিলাম মশলাটা যাতে পুড়া না যা। এখন সমস্ত উপকরণগুলি রেডি রাখছি, ওইগুলি এক এক করে দিয়ে দিমু। প্রথমে এই যে আদা আর এই যে রসুন, এক টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, দুই চামচ পরিমাণ আদা বাটা দিলাম। এই যে একটা হালকা লাড়াদা দিলাম। এখন এই যে তারপর আমি এখন বাকি উপকরণগুলি এক এক করে অ্যাড করবো। এই যে জিরা বাটা দিলাম, জিরা বাটা দিয়ে একটু লাড়াদা দিলাম। এই যে তারপর এই যে ধনিয়ার গুঁড়া দিলাম। ওই যে আমার ওই যে আবার গরম মশলার ইয়াটাও আমার ছেলের লাগিয়া কোনো রান্নায় হ্যাঁ লগে রান্না করব, খুব দুষ্টামানিয়ারে নিজে নিজে মশলা সব ভিতরে ডাইলা দেয়। এই যে হলুদের গুঁড়া দিলাম, কারণ রাঁধুনির হলুদের গুঁড়া খুব রং, এলিগে এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ লবণ, কারণ বুড়ি যেহেতু অনেকটুকু অনেকটুকু বুড়ি। আর এই পাতিলাটা হয়েছে চব্বিশ সিয়ামের, এই কারণে একটু বড় সড়ো। এই মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দুই চামচের উপরে মরিচের গুঁড়া দিছি, কারণ ভুড়ি তো অনেকটুকু, তার জন্য দুই চামচের উপরে দিলাম। এই যে এটা হচ্ছে গা গরম মশলার গুঁড়া, এই যে কালো দেখা যাচ্ছে এটা গরম মশলার গুঁড়া দিলাম। আর এই যে কাঁচা মরিচ কিছু কুচি করে রাখছিলাম, এটা কয়েকটা দিয়ে দিলাম যাতে এনে কষানি ইয়া হইয়া যা। সমস্ত উপকরণ দিয়া এখন সুন্দর করে লাড়াচাড়া দিয়া একটু ঘুরিয়া দিমু মশলাটা যাতে সুন্দর করে কষানি হয়। এই যে মশলা কষানির পরে এই যে তেল বাসলেই বুঝতে হবে যে মশলানিটা মশলাটা সুন্দর করে কষানি হয়েছে। এখন আমি বুড়িগুলি মশলার মাঝে দিয়া দিম। এই যে কাগজে রাখা বুড়িগুলি আমি সব সময় এইভাবে বুড়ি আমার ঘরে সারা বছর সংরক্ষণ করে রাখি, কারণ গুড়ি আমার ছেলেরাও পছন্দ করে, বাবুর আব্বাও পছন্দ করে, তার কারণে বুড়িটা আমার ঘরে লাগে। এই বুড়িটা একটু লাড়াচাড়া দিয়া, কারণ এই বুড়ি যেহেতু ডিবের অনেক পানি বাড়ইব, এই পানি দেয় বুড়ি প্রায় হওয়ার পথ। এই যে কিছুক্ষণ পর পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এই দেখেন কত সুন্দর করে পাক উঠছে বুড়িটা, সুন্দর করে পাক উঠছে। এখন এই যে ঢাকনাটা ঘুরে গা দশ পনেরো মিনিট পর আবার ঘুরে আসলাম। এই দেখেন বুড়িটি প্রায় হওয়ার মতো, ওইটাতে এক কষা নিয়ে গেছে। আমি অফ ক্যামেরায় আর একটু পানি দিয়ে দিছিলাম কমার পরে। এই যে দেখেন এখন বুড়িটা প্রায় হওয়ার মতো।
এখন ঢাকনাটা একটু ঘুরিয়ে দিলাম। এই যে কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর। এই দেখেন ভুড়ির কালারটা কত সুন্দর হয়েছে। একটা বুড়িতে পানি উডার ইয়া দেওয়া পানি দেওয়া হয়েছে, আর একটা অফ ক্যামেরায় পানি দেওয়া হয়েছে। এই কারণে এই দেন বুড়িটা কত সুন্দর হয়েছে। আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের ভালোবাসায় আমি যাতে ভালো ভালো রান্নার রেসিপি দিতে পারি। আপনারা সবাই আমার।